বাজারে এখন নতুন নতুন কদবেল উঠেছে। কদবেল খেতে আমার খুবই ভালো লাগে, তাই দুটো কিনে এনেছি। তবে জানো তো, আগের মতো ভালো কদবেল কিন্তু এখন আর পাই না। চামচ দিয়ে কদবেলটাকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। তারপরে দেখো জল দিয়ে ভালো করে চটকে চটকে এর থেকে কাঁদ বের করে নিচ্ছি, কারণ আগের মতো আর কাঁচা কদবেল মাখা খেতে পারি না, বয়স হয়েছে তো, দাঁতে লাগে। এর থেকে বেশ একটা ভালো মিহি কাদ বের করে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে তাতে দিয়ে দিলাম সেই ব্যাটারটা, মানে যেটা আমি কাদটা তৈরি করে রেখেছি। দিলাম সামান্য হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। এবারে দেখো একটা ফেলে দেওয়া জিনিস এখানে দিয়ে দেব, মানে বাড়িতে আনা হয়েছিল গোলাপ জামুন আর সেই রসটা থেকে গেছে। ফেলে দেওয়া রসের জন্য আমি নিয়ে এলাম 50 টাকার কদবেল। কি লক্ষ্মীমন্ত বউ না আমি, রসটাকে এখানে দিয়ে দিলাম। তারপরে আরও একটু নুন আমি এতে অ্যাড করে দিলাম। ব্যাস, এবার টকবক করে ফুটতে লাগলো। তার উপরে দিয়ে দিলাম ভাজা মশলা। যদি ভাজা মশলা না থাকে ধনে পাতাও দিতে পারো।